Good morning from Sundarban. আজকে আমাদের সেকেন্ড ডে, আর অলরেডি আমরা লঞ্চে চলে এসেছি, মোটামুটি 8:30 মতো বাজে। আর এসে আমরা অলরেডি ব্রেকফাস্ট করে নিয়েছি। তো আজকে আমরা আরও অন্যান্য জায়গাগুলো যাব, সুন্দরবনের সজনেখালির দিকটাও যাব আজকে। ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। মানে দ্বিতীয় দিনের আমাদের লঞ্চ এই ঝড়খালি ফেরিঘাট ছেড়ে বেরিয়ে যাচ্ছে এখন, দেখতেই পাচ্ছ তোমরা। আজকে আমাদের বেশ অনেকগুলি স্পট দেখার কথা আছে, তো আমরা রওনা দিলাম আজকে সেকেন্ড ডেতে। ঘড়িতে মোটামুটি এখন বাজে 9টা মতো।
এই যে যেটাতে বেরোচ্ছে এটা হেরোভাঙা, বড়টা হচ্ছে বিদ্যা। আর ওই জঙ্গলের কানা দিয়ে দেখুন একটা এরকম মেয়ে দেখা যাচ্ছে, ওই হচ্ছে নিতাই নদী। মানে নিতাই নদীটা ঠিকঠাক দেখা যায় না, ওর মুখটা একটু লুকিয়ে আছে। আর এই সোজা আপনারা কালকে ঢুকেছিলেন নবাকি, আর ওই হচ্ছে মিঠে নদী, ওই যে ওইটাতে আমরা আজকে বেরোবো।
আমরা তো কালকে এখানেই এলাম।
হ্যাঁ, কালকে আমরা এসেছিলাম।
আর ওইটা দিয়ে এসে এইটা বার হয়েছে।
তো আজকের প্রথম ডেস্টিনেশন আমরা এসে পৌঁছেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি। তো আমাদের লঞ্চ এসে এখানে দাঁড়িয়েছে, আর আমরা এখান থেকে এখন ভেতরের দিকে প্রবেশ করব। তো দেখি এখানে কিছু ভেতরে আমরা দেখতে পাই কিনা। কালকে আমরা অলরেডি 2-3টে হরিণ স্পট করেছি, তো আজকে দেখি কিছু স্পট করতে পারি কিনা। চলো ভেতরের দিকে যাচ্ছি এখন। কালকে যেই দোবাঁকি ক্যাম্পে গেছিলাম আমরা, ওই ক্যাম্পের মতনই অনেকটা, দুদিকে এরম নেট দেওয়া আছে, যেহেতু এটা ওয়াইল্ড লাইফ কোর এরিয়ার মধ্যে। আর এইখানে ওদের অফিস মতো করা আছে, অফিসের এইদিকে এরম বসার জায়গাও আছে। এরকম ভেতরের দিকে গেলে ওই দূরে একটা ওয়াচ টাওয়ার আমরা দেখতে পাচ্ছি, ওটার কাছাকাছি আমরা যাব। আর এই হলো সজনেখালির ওয়াচ টাওয়ার।
টাওয়ারের ওপরের দিকে যাচ্ছি। এই হলো সেই মৌচাক, যেটা আপনারা অনেকেই দেখেছেন অন্যান্য ভিডিওতে, সজনেখালির ওয়াচ টাওয়ার, সেই মৌচাক।
আর এইটা দেখো, মধু, এটা চলে গেছে, মধু আছে, এটা কাটতে হবে।
এখান থেকে কিন্তু এই পুরো সুন্দরবনের আপনারা 360 ভিউ পাবেন। তো এইখানে এসে যতটা সম্ভব কম কথা বলবেন এবং শান্ত থাকার চেষ্টা করবেন। এখানে কিন্তু অনেক পশু পাখি স্পট করা যায়। তো এইবারে আমরা কিছু স্পট করতে পারলাম না, যেহেতু আমরা এখন দুপুরবেলার টাইমটায় এসেছি। দেখতে পাচ্ছেন এই সাইডটা পুরো ছায়া মতো হয়ে গেছে। তো এখানেও অনেক কিছু অনেকে স্পট করেছে, আমাদের গাইড বলল। তো আপনারা এখানে এলে যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করবেন। আমি যতটা পারছি একদমই আস্তে কথা বলছি এখানে এসে। তো শান্ত থাকলে কিন্তু এখানে পশু পাখি স্পট করা যায়। সজনেখালির ওয়াচ টাওয়ার দেখে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আজকের প্রথম স্পট ছিল এটাই আমাদের। অলরেডি ঘড়িতে 2টো মতো বাজতে যায়, এরপরে হয়তো আমরা লাঞ্চ করব আজকে। লাঞ্চ করে এখান থেকে আমরা যাব এর পরের কোনো গন্তব্যে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই হলো সুন্দরবনের সেই বিখ্যাত সুন্দরী গাছ, আর তার ঠিক পিছনেই আছে ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টার, যেটা এখন বন্ধ আছে। আর এইখানে পুরো সুন্দরবনের ম্যাপ দিয়ে দেওয়া আছে এরকমভাবে। তো আপনারা এলে এই ম্যাপ দেখে সুন্দরবনের ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন। আর এই সাইডে আমাদের গাইড দাদাকে জিজ্ঞেস করছিলাম এখানে থাকার কোনো ব্যবস্থা আছে কিনা, তো উনি বললেন যে এই যে ঘরগুলো আছে এখানে থাকা যায়, আগে থেকে বুক করে এলে। দাদা, এই তোমার এইখানে থাকতে হলে তোমার বুকিং করতে হয় কোথায়?
আলিপুর থেকে করছি,
আলিপুর চিড়িয়াখানা ওখান থেকে।
আলিপুর যে টাইগার অফিস আছে।
সজনেখালির ভেতরে এই যে আপনারা দেখতে পারবেন অসংখ্য সুন্দরী গাছ, এগুলো সব সুন্দরী গাছ কিন্তু। আর তাদের শ্বাসমূল দেখুন তলায়, এই যে। আর এই হলো সুন্দরী গাছ।
সুন্দরবন নাম যার থেকে এসছে সুন্দরী গাছ, এই হলো সেই সুন্দরী গাছ। আচ্ছা, একটা জিনিস দেখাই, এখানেও কিন্তু অনেক ট্যুরিস্ট এসে এরম জলের বোতল ফেলে গেছে। এটা একদমই করা উচিত না, যেহেতু এটা ইউনেস্কোর দ্বারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে ডিক্লেয়ার করা হয়েছে। তো এইসব জায়গাগুলো এসে যদি আপনারা নোংরা করেন তো তাহলে তো আর কিছু বলার নেই।
আর সবসময় প্রকৃতিকে সুন্দর রাখার দায়িত্ব আমাদের। প্রকৃতি যাতে সুন্দর থাকে, সুরক্ষিত থাকে, সেটা রাখার দায়িত্ব আমাদের। আমরাই যদি এসে এরকম প্লাস্টিকের বোতল, প্লাস্টিক ফেলে দিই, সেটা তো উচিত না। এখানে রয়েছে, সমস্ত জায়গায় রয়েছে, ডাস্টবিন আছে, বা এই জায়গায় প্লাস্টিকের বোতল, প্লাস্টিক কিছু নিয়ে আসা উচিতই না।
নির্দিষ্ট জায়গায় ডাস্টবিন আছে, তাও লোকে ওখানে গিয়ে ফেলে।
আনলেই মানুষ ফেলবেন, তো আপনারা চেষ্টা করবেন না নিয়ে আসার। এসে প্রকৃতিকে প্রকৃতির মতন করে উপভোগ করতে হবে।
এখন এই সজনেখালি টাইগার রিজার্ভ থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই হলো তার এক্সিট পয়েন্ট। এখানেই আমাদের লঞ্চ এসে আবার দাঁড়াবে। তো আমাদের লঞ্চের সব যাত্রীরা ওখানে দাঁড়িয়ে আছে। জায়গাটা বেশ ভালোই লাগলো। আর সুন্দরবনে এসে যে সবসময় পশু পাখির দেখা পাবেই তা তো নয়, মানে পুরোপুরি মানে অ্যানিম্যাল স্পটিংটা হচ্ছে পুরোপুরি ভাগ্যের ওপর ডিপেন্ড করে, প্লাস ক্লাইমেটের ওপরে অনেকটা ডিপেন্ড করে। শীতকালে একটু বেশি দেখা যায়। তো আমরা যেহেতু বর্ষাকালে এসেছি, আজকের ওয়েদার ভালো, গরম আছে, কিন্তু অ্যানিম্যাল স্পটিংয়ের জন্য সুইটেবল না এখন। অ্যানিম্যাল স্পটিং আমাদের গাইড দাদা বলছিল সবথেকে ভালো করা যায় শীতকালে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে। তো সবসময় যে অ্যানিম্যাল স্পট করতেই পারবে সেটাও নয়। আমরা এসে এখানে এই জায়গাটা দেখলাম, আমি তো প্রথমবার এলাম, আমার ভালোই লেগেছে। খুব শান্ত পরিবেশ, প্রচুর গাছগাছালি। আর এইখানে এসে আমার ইচ্ছা আছে পরে একবার এই যে বাংলোটা আছে, এই বাংলো এসে আমরা থাকবো বন্ধুরা মিলে, থেকে এখানে থেকে আমরা অ্যানিম্যাল স্পট করার চেষ্টা করব। তো এই আমাদের জেটি, মানে আমাদের লঞ্চ, এই জেটি ঘাট থেকে আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর বাকি এই হলো পুরো সজনেখালির যে আমাদের টাইগার রিজার্ভের ওই সাইড থেকে আমরা ঢুকেছিলাম, এখানে ঘুরে এখান দিয়ে আমরা বেরোলাম। আর এখানে আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, ওই সাইডের দিকে যাব, হয়তো পাখিরালয়, সুন্দরবনের যে পাখিরালয় আছে সেখানে আমরা যাব এখন। চলো ভিডিওটা দেখতে থাকো। আজকের দিনের সেকেন্ড স্পটে আমরা এসে পৌঁছেছি, এটা হলো পাখিরালয়। তো চলো, এখান থেকে এরকম গেট আছে আমাদের এখানে, এরকম লঞ্চ থেকে নামিয়ে দিল, নামানোর পরে এরকম রাস্তা ধরে তোমাদের হেঁটে আসতে হবে।
এখানে এরকম অনেক কেনাকাটা করার জন্য দোকান দোকান পাবেন পাখিরালয়তে। প্লাস এখানে অনেক থাকার জায়গাও আছে, রিসোর্ট টাইপের অনেকগুলো বেশ রিসোর্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা লাইন দিয়ে। এই পাখিরালয়তে এসে আপনারা রাত্রিবেলা থাকতেও পারেন। তাছাড়া এখানে অনেক মার্কেটিং করারও জায়গা আছে, এখান দিয়ে বাড়ির জন্য আপনারা কিছু নিয়ে যেতে পারবেন। Good morning from Jharkhali. আজকে আমাদের ডে 3 সুন্দরবন ট্যুরে, আজকে আমাদের লাস্ট দিন। আমরা তো ঝড়খালিতেই রাত্রিবেলা কালকে স্টে করেছিলাম, মানে প্রথম দিনের মতো। তো ঝড়খালিতে একটি মানে টাইগার রেস্কিউ সেন্টার আছে। তো ঝড়খালির যেই ফেরিঘাট তার পাশেই একদম টাইগার রেস্কিউ সেন্টার আছে। আমরা এখন প্রথমে সেই টাইগার রেস্কিউ সেন্টারের দিকে যাব, গিয়ে ওইখানে আমরা ঘুরে তারপরে আজকে আমাদের লাস্ট দিন লঞ্চে দেখি কোন কোন স্পট আর তারা নিয়ে যায়, তো সেইগুলো ঘুরে আজকে আমাদের লাস্ট দিন দুপুরে লাঞ্চ করে আমরা বেরিয়ে যাব।
এই জায়গাটাতে মেনলি যে বাঘগুলো মানে অসুস্থ হয়ে যায়, সেগুলোকে এখানে নিয়ে এসে চিকিৎসা করা হয়। ধরো কোনো বাঘকে ওরা দেখলো যে মানে কোনো একটা দ্বীপ ক্রস করছে, মানে মানে কোর এরিয়া থেকে ধরো লোকালয়ে আসছে, লোকালয়ে ঢুকে গেল, তখন এখান থেকে রেস্কিউ করে এখানে রাখা হয়, চিকিৎসা ফিকিৎসা করে আবার তারপরে মানে কোর এরিয়াতে ছেড়ে দেওয়া হয়। এখানে হয়তো আমরা শুনেছি এখানকার লোকালের লোক থেকে যে 3-4টে মানে বাঘ আছে এখানে। তো যেহেতু কিছুই দেখলাম না, তো শেষ চেষ্টা এখানে যাওয়া হচ্ছে, এখন দেখা যাক কি আছে ভেতরে।
আর এইখানে লেখাও আছে এখানে যে কীভাবে টাইগার রেস্কিউ হয়, যেগুলো তোমরা টিভিতে দেখেছো। এইভাবে রেস্কিউ করা হয়, বাঘকে খাঁচায় ধরে এইভাবে গিয়ে কোর এরিয়ায় ছেড়ে দেওয়া হয়।
এই যে এখানে একটা ইয়ে ওরা মানে ট্র্যাপ কেস মনে হয় নিয়ে আসে, এখানে একটা ছাগল বা মুরগি দিয়ে একটা টোপ দেওয়া হয়, টোপ দিয়ে যেই এটার মধ্যে ঢুকবে তখনই বাঘটা ওই খাঁচাটা উপর দিয়ে, হ্যাঁ এই খাঁচাটা উপর থেকে নিচে পড়ে যাবে, তখনই বাঘটা ভেতরে আটকে গেল।
এই যে সেটিং অফ ট্র্যাপ কেজ কীভাবে বানায়।
এই যে বাঘটা আটকে গেল, তারপরে এখানে মানে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা ওকে নিয়ে এসে এখানে ছেড়ে দেবে, হেলথ চেক আপ হবে, তারপরে আবার যে ও সুস্থ হয়ে গেল তখনই ওকে মানে ইয়ে ছেড়ে দেওয়া হবে, ওর নিজের ন্যাচারাল হ্যাবিটেট যেটা আর কি, ওর কোর এরিয়াতে ছেড়ে দেওয়া হবে।
তো চলো ভেতরের দিকে যাই, তোমাদের ঘুরে দেখাবো। টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। এখানে দেখুন আপনাদের এখানে লেখা আছে টিকিট মূল্য 30 টাকা করে, আর 5 থেকে 12 বছরের জন্য 10 টাকা করে।
30 টাকা 5 জন।
সকাল 8:30 থেকে বিকেল 4টে অবধি খোলা থাকে।
ও এখান থেকে
এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, Sundarban wild animal park Jharkhali, উদ্বোধন হয়েছিল 2024 সালে 12ই মার্চ। ঢুকছি এখন টিকিট কেটে।
হ্যাঁ কেন?
হ্যাঁ
খালি জলের বোতলটা কোথাও ফেলে আসবে না, তাহলেই হবে।
হ্যাঁ, না নিয়ে আসো।
আচ্ছা, ওই ভেতরে দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা বাঘ আছে, তার নাম হচ্ছে সুন্দর। তার সব লেখা আছে কত বছর বয়স, সে কি খায়। পার ডে 6 কেজি বোনলেস বিফ খায়, আর উইথ বোন দিয়ে 1 কেজি বিফ। এই এখানে তার সব লেখা আছে। জানি না ক্যামেরা ধরা যাচ্ছে কি না। এই সামনেটাতেই বাঘ আছে দেখতে পাচ্ছ। এই তোমাদের দেখাচ্ছি সামনে দিয়ে, এই যে এই জায়গাটাতে ঘুরছে, এই যে এই জায়গাটায় বাঘ আছে, একটা কুমির এখানে। এই যে
কি চেহারা, বিশাল
সুন্দরবনে এসে যারা মানে বাঘ দেখতে না পেয়ে নিরাশ হবেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা। আমরা এখানে টোটাল 3টে বাঘ দেখলাম, দুটো কুমির দেখলাম। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো এই জায়গাটা আপনাদের বলে দিচ্ছি, যারা যারা সুন্দরবনে আসবেন, ঝড়খালি যেখানে আছে, ঝড়খালি জেটি ঘাট, ঝড়খালি জেটি ঘাটের ঠিক একদম পাশেই, ওখান থেকে 5 মিনিট মতো হাঁটা পথে এলেই এই টাইগার রেস্কিউ সেন্টার যেটা আছে, এখানে কিন্তু এলে আপনারা বাঘ কুমির এগুলো একদম সামনে থেকে দেখতে পারবেন। আপনাদের দেখালাম ভিডিওতে। টোটাল এখানে 3খানা বাঘ এখন এই মুহূর্তে আছে আজকের ডেটে, আর দুটো তো কুমির দেখেছি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এবার আমাদের পরের গন্তব্যের দিকে আমরা এখন জেটি ঘাটের দিকে যাচ্ছি হেঁটে। তো ওইখান থেকেই আমাদের লঞ্চ আছে, লঞ্চ ছাড়বে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, ঘড়িতে বাজে 10টা মতো, আর কফিতে চুমুক দিতে দিতে আজকে জার্নি শুরু হলো আমাদের থার্ড ডে। এই ঝড়খালি থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকে যেই সাইট সিনগুলো আছে তোমাদের ঘুরে দেখাবো। অলরেডি আমরা সকালবেলা টাইগার রেস্কিউ সেন্টারে গেছিলাম ঝড়খালিতে, সেটা তো দেখলেই ভিডিওতে। তো এখন কফি খেতে খেতে আমরা যাব অন্যান্য দিকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের দেখাবো আরও অন্যান্য স্পটগুলো।
মাছে ভাতে বাঙালি, তো বাঙালি বেশিরভাগ দেখা যায় পশ্চিমবাংলায়, এটা আমরা বেশিরভাগ।
আচ্ছা, আজকে আমাদের শেষ দিন সুন্দরবনে। তো আমাদের যেই প্রথম স্পট, মানে লঞ্চ থেকে আমাদের যে প্রথম স্পট, আমরা সেখানে এলাম। আমরা এসেছি কৈখালি ঘাট বলে একটা ঘাটে। এখানে দেখার মতো জায়গা আছে, একটি আশ্রম। তো সেই আশ্রমের দিকে আমরা এখন যাচ্ছি। এখান থেকে জেটি ঘাট থেকে বেরিয়ে এরকম সোজা যেতে হবে।
দেখতেই পাচ্ছ তোমরা প্রচুর মেঘ করেছে আকাশে, পুরো কালো মেঘে ঢেকে গেছে। আমরা এর মধ্যে খবর পেলাম যে কলকাতার দিকে খুব বৃষ্টি হচ্ছে, এখানেও কিন্তু প্রচুর মেঘ হয়ে গেছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। আর এই হলো সেই আশ্রমটা আমরা যাব ভেতরের দিক দিয়ে। এরকম নদীর ধার দিয়ে এরকম ঢালাই রাস্তা করা আছে, এই রাস্তা দিয়ে তোমাদের হেঁটে গিয়ে এরকম বাঁ দিকে ঢুকতে হবে। তো চলো তোমাদের দেখাতে থাকি। কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখো এখন পরিবেশটা, পুরো একদম কোনো রোদ নেই, আবার ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়েছে এর মধ্যে। দেখতেই পাচ্ছ পুরো মেঘে ঢেকে গেছে আকাশ, কালো মেঘ। আর বাকিরা আমাদের সবাই আসছে এখান দিয়ে হেঁটে। এইগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এগুলো সব কিন্তু মাছ ধরতে যায়। ওই যে আমাদের খাড়িগুলো আছে সুন্দরবনের বিভিন্ন যে খাড়িগুলো আছে, সেই খাড়িতে কিন্তু এরা, এই দাদারা সবাই মাছ ধরতে যায়, তারই সব প্রস্তুতি নিচ্ছে তারা। এই যে যেমন দেখতে পাচ্ছ জাল রাখা আছে এবং মাছ ধরার বিভিন্ন যন্ত্রপাতি এখানে রাখা আছে। তারা কিন্তু প্রস্তুত হচ্ছেন, আজকে তারা মাছ ধরতে যাবেন যারা জলের মাঝখানে। আর এইদিকে যে ঢালাই রাস্তা করা আছে সেটা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আশ্রমের দিকে। আর এই হলো কৈখালী আশ্রমের গেট, এখানে গেট। আর এই দিক দিয়ে কিন্তু জয়নগরও যাওয়া যায়, এই সামনে এখানে এই রাস্তা ধরে গেলেই জয়নগর পৌঁছে যাবেন আপনারা। আর এই আমরা প্রবেশ করলাম আশ্রমের ভেতরে। এরকম চারিদিকে কিন্তু সবুজ, পুরো চারিদিক সবুজ হয়ে আছে। এখানে অনেক গাছপালা এবং তারা বিভিন্ন শাকসবজিও চাষ টাস করেন এই জায়গাগুলোতে। আর এই হলো আশ্রমে প্রবেশ করলাম, এরকম কুড়ে ঘর মতো করা আছে। আর বৃষ্টিও শুরু হয়ে গেল এর মধ্যে। আর এই হলো মেন আশ্রমের বিল্ডিং। যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে আমরা তাড়াতাড়ি এখন ভেতরের দিকে ঢুকে যাব। আর এই হলো প্রধান মন্দির, রামকৃষ্ণ মন্দির। তো আমরা ভেতরের দিকে যাব।
রামকৃষ্ণ মিশনে
এই হলো মন্দিরের ভেতর। সুন্দরবনের শেষ দিন কিন্তু তুমুল বৃষ্টি শুরু হয়ে গেছে এখন দেখতেই পাচ্ছ। আর ভালো বৃষ্টি, ভালো মেঘ, দেখো ওই সাইডটা পুরো মেঘে ভরে আছে আর ভালো জোরে বৃষ্টি হচ্ছে। আমরা যে আশ্রমে নেমেছিলাম ওখান থেকে ফেরার পথে আমরা অনেকেই বৃষ্টিতে ভিজে গেছি পুরো। দেখতেই পাচ্ছ আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে ঘাটে, জেটি ঘাটে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। আর আকাশেও দেখতে পাচ্ছ পুরো কালো মেঘ হয়ে আছে। আর এদিকে আমাদের রান্না বান্না চলছে এখন শেষ দিনে, দেখতেই পাচ্ছ ইলিশ মাছ।
আজকেও কিন্তু আমাদের লাঞ্চে ইলিশ মাছ আছে রান্না। তো একটু একটু ভিজেও গেছি। যাই হোক, সবাই লঞ্চে উঠে গেলে এখন লঞ্চ ছেড়ে দেবে। দেখতেই পাচ্ছ পুরো বৃষ্টি হচ্ছে, সুন্দরবনের শেষ দিন। আছে, তারা চেষ্টা করছে অনেকটাই। এই বর্ষার মধ্যে দেখো দুজনে জলে নেমে গেছে ওরা, একদম মাতলা নদীর মাঝখানে পুরো। আরে দুজন মিলে চেষ্টা করছে। সুন্দরবন ট্রিপের আমাদের শেষ দিনে আমরা লাঞ্চ করতে বসে গেছি। সঙ্গে আছে ইলিশ পোলাও, এই যে ইলিশ মাছ দিয়েছে, সঙ্গে পোলাও আছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করছি। বাইরে বৃষ্টিও চলছে খুব জোরে। আর তোমাদের তো দেখালামই যে আমাদের পাশের নৌকাটা ভেসে গেছিলো, সেটাকে অনেক কষ্ট করে ওরা ছাড়ালো দাদারা। তো আমরা এর মধ্যে খেতে বসে গেছি, খেয়ে নিই। ইলিশ পোলাওয়ের সঙ্গে এখন চলে এলো আবার চিংড়ি মাছের মালাইকারি। দারুণ পথ শেষ বেলা এসে। কেমন লাগছে খাওয়া দাওয়া? ভালো।
খুব সুন্দর। এই চিংড়ি চলে এসছে, চিংড়িটা কাঠি ভরা লম্বা, ভালোই সাইজ, টেস্টিও, খেতেও ভালো। এখন বন্ধ আছে।
এবার আমাদের লাস্ট পদ চলে এলো চিকেন।
মুখর দিনে মাতলা নদীর ওপর আমরা শেষ দিনে বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম, আপনাদের দেখালাম। ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খেলাম, পোলাও খেলাম, সঙ্গে মাংস চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খেলাম। এবারে আমরা এখন ফিরছি ঝড়খালির দিকে, যেখান থেকে আমরা আজকের দিন শুরু করেছিলাম। অলরেডি 1:30 মতো বাজে। যেহেতু আজকে আমরা বাড়ি ফিরবো সেই জন্য আমরা ফিরে যাচ্ছি ঝড়খালির দিকে। ওখানে আমাদের লাগেজ রাখা আছে, সেখান থেকে আমরা লাগেজ নিয়ে বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। অবশেষে আমরা এসে পৌঁছালাম ঝড়খালি ফেরিঘাট। আজকেই আমাদের শেষ দিন। তো 3 দিন খুব ভালো কাটলো আমাদের, অনেক খাওয়া দাওয়া করলাম, অনেক জায়গা ঘুরলাম। সুন্দরবনে প্রথমবার এসে এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করব। আমরা এখন বেহালার দিকে যাব। অলরেডি 2:30-র মতো বাজে, প্রচুর হাওয়াও দিচ্ছে, যেহেতু আজকে পূর্ণিমা, জলও অনেক বেশি। তো আপনারা তো ভিডিওটা দেখলেন, সবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, ঠিক আছে?
সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
তো সবাইকে বলবো আসুন, যারা সুন্দরবন আসেননি এসে সুন্দরবন ঘুরে যান, খুবই ভালো জায়গা। কলকাতা থেকে খুবই কাছে, 3 ঘন্টার মতো ডিস্টেন্স, ঠিক আছে? তো দুদিন কাটানোর মতো খুবই ভালো জায়গা, আসুন এসে ঘুরে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আর পরের ভিডিও খুব শিগগিরই আসছে। তো চলো সবাইকে বাই।